নমস্কার বন্ধুরা, farmer machinery YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এবছর কিন্তু বাইরের রাজ্যে আলু যাওয়ার সম্ভাবনা খুব একটা নেই।
আমার প্রিয় কারণ।
দর্শকদের আজকে আমি একটি নতুন আপডেট দিতে চলেছি, সেটি হলো আমার যে সমস্ত সকল প্রিয় দর্শকেরা এবং চাষি ভাইয়েরা আলু চাষ করেছেন তাদের জন্য আজকে একটি দারুণ খবর দিতে চলেছি। কারণ বর্তমানে আলু নিয়ে যে অনেকেরই মতামত রয়েছে, কারণ বর্তমানে আলুর বাজার কি হতে চলেছে এবং আলু আপনারা হিমঘরে রাখবেন কি না, এবং আলু রাখার পরে আলু হিমঘরে রাখলে পরে আপনাদের লাভবান হতে পারবেন কি না, এবং আলু রাখলে আপনাদের ভবিষ্যতে বিষয়টি নিয়ে কিন্তু আজকে আমি জানাতে চলেছি। কারণ আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাঠে কিন্তু আলু পড়ে রয়েছে, কারণ এখনও কিন্তু উত্তরবঙ্গের অনেক হিমঘর কিন্তু এখনও খোলেনি, যেহেতু হোলির পরে খুলবে তাই কিন্তু আলু কিন্তু পড়ে রয়েছে। কিন্তু এবছর একটি আমি আপনাদেরকে আগাম সতর্কবাণী দিচ্ছি, সেটি হলো এবছর কিন্তু আপনারা যে সমস্ত চাষিরা আলু স্টোরে রাখার জন্য মতলব করেছেন তাতে কিন্তু এবার যে আপনারা আশা করছেন যে ভবিষ্যতে আরও দাম হবে, বর্তমানে যে সাদা আলু 85,000 এবং লাল আলু 1,10,000 এরকম চলছে, সেখানে বর্তমানে আপনারা বিক্রি করলে কিন্তু লাভের মুখ বেশি দেখতে পাবেন। কারণ যদিও এই দামে বেচলে পরে আপনাদের লাভ হবে না, কিন্তু তবুও আমি আপনাদেরকে একটা সাজেস্ট করছি, আপনারা যদি বর্তমানে যে বাজার মূল্য রয়েছে এই বাজার মূল্যে <clears throat> উপর ভিত্তি করে যদি বিক্রি করেন তাহলে কিন্তু আপনাদের যে আসল রয়েছে সেই আসলটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু <clears throat> এখানে যে আপনারা আলু দেখতে পাচ্ছেন জমিতে কিন্তু প্রচুর আলু কিন্তু এখনো পড়ে রয়েছে, এই আলু কিন্তু এখনো স্টোরে যায়নি। এবছর কিন্তু বাইরে লোডিং কিন্তু সেরকম হচ্ছে না, কারণ এবছর কিন্তু বেশিরভাগ আলুই কিন্তু স্টোরে যাচ্ছে, কারণ স্টোরেই কিন্তু বেশিরভাগ আলু যাচ্ছে এবছর, কারণ বাইরে যাওয়ার কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। তাই এবছর আপনাদের ভবিষ্যতে কিন্তু আলুর বাজার হওয়ার সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না, আশা করা যাচ্ছে না। কারণ এবছর কিন্তু আলু বাইরের যে প্রতিবেশী রাজ্য রয়েছে এবং প্রতিবেশী রাষ্ট্র রয়েছে সেখানে কিন্তু আলু যাওয়ার সম্ভাবনা খুব একটা কম। আমাদের উত্তরবঙ্গের ফলন খুব ভালো হয়েছে এবং দক্ষিণবঙ্গের আলুর ফলনও কিন্তু খুব ভালো হয়েছে।
এবছর বাজার মূল্য কি হবে খুব একটা বলা যাচ্ছে না, কিন্তু বর্তমানে যে বাজার মূল্য রয়েছে এই দামে বিক্রি করলে পরে আপনাদের সেরকম একটা লাভ হবে না, কিন্তু আপনাদের চালান উঠবে। কিন্তু ভবিষ্যতে আলু রাখার পরে যে কি বাজার হবে এটা আমি কিন্তু খুব একটা আশানুরূপ হচ্ছি না দাম হওয়ার পক্ষে, কারণ এবছর হয়তো ভবিষ্যতে সেরকম বাজার হওয়ার সম্ভাবনা নেই, কারণ প্রচুর আলু কিন্তু স্টক হয়ে যাচ্ছে, বাইরে কিন্তু কোনো রকম আলু কিন্তু যাচ্ছে না। এবছর সমস্ত আলু কিন্তু স্টোর হচ্ছে।
এবং আলুর ফলন কেমন হয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ, এবং আজকে দেখে নেব আলুর বাজার কত আছে। আমি আলুর যে মালিক রয়েছে তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। চলুন শুনে নেওয়া যাক আজকে আলুর বাজার কি আছে। আপনার নাম কি? আলুর বাজার কি আছে আজকে?
বাজার বর্তমানে
আর ফলন কেমন হয়েছে?
ফলন
মানে একশো একশো হবে না?
না, ফলন খুব বাজে।
এই ফলন কম হওয়ার কারণটা কি?
কম হওয়ার কারণ লাস্টের দিকে খুব এসে পড়ছে, ওইটা একটা
আলু কি করবেন, বিক্রি করবেন না স্টোরে রাখবেন?
বিক্রি করতে হবে, লেবার
স্টোর কি খুলে গেছে?
না, বেরিয়ে গেছে।
এবার কি মনে হচ্ছে এই আলু চাষ করার পরে যে আপনাদের লাভ হবে না লস হবে, এরকম কি একটা আইডিয়া?
লাভ তো হবে, এটা ডাইরেক্ট আসলটা আসবে।
কিরকম খরচ পড়েছে এক বিঘাতে?
35,000।
35,000। তো কয় বিঘা লাগবে এবার এক গাড়ি আলু তুলতে?
3 বিঘা এক গাড়ি।
3 বিঘা লাগবে। তো সেই হিসেবে তো আজকে এই বছর সেরকম লাভের মুখ দেখতে পারবেন।
না।